হ্যালো এভরিওয়ান, তো সেদিনকে এনেছিল মাটন, আর রবিবার মানেই কিছু না কিছু তো করতেই হবে স্পেশাল, তাই জন্যই কষিয়ে মাটন রান্না করা হচ্ছিল। এখন না চারিদিকে সবাই দেখছি মাটন লাভার, চিকেন লাভার কিন্তু খুব কম হয়ে গেছে। তো যাই হোক, আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আমরা আগে থেকেই যে কোনো মাটন বা চিকেন যাই হোক না কেন আগে থেকে ম্যারিনেট করে রাখলে কি খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, আর রান্নার একটা টেস্ট একটা মানে অন্যরকম হয়, বেশ ভালোই লাগে। তো এই যে ম্যারিনেট করে সব রেখে দিয়েছিলাম। তো এই যে এবার কষানোর মুহূর্ত। তো গল্প করতে করতে দুজন মিলে আস্তে আস্তে করে কষাচ্ছিলাম, কারণ যেহেতু আমাদের খাসির মাংসটা প্রেশারে দিই না, কারণ খুব তাড়াহুড়ো থাকলে তবেই প্রেশারে দিই, নয়তো দিই না। আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করি। আর যদি কিছুক্ষণ আগে থেকে বা 1 ঘন্টা বা 2 ঘন্টা বা তার বেশি ম্যারিনেট করে রাখা হয় তাহলে মাংস হতে বেশিক্ষণ টাইম লাগে না। তো এই যে প্রায় হয়ে এসেছে। এরপরে আমাদের একটা স্পেশাল সিক্রেট মশলা দিলাম। তো যদি কারোর মনে হয় কি মশলা, তো কমেন্টে জানাবে, বলে দেবো। আর এই মশলাটা দিলে না একটা সুন্দর আলাদা ফ্লেভার আসে, খেতে তো ভীষণই ভালো হয়, আর কালারটাও একটু অন্য রকম হয়ে যায়। তো যাই হোক, তো আমরা একটা মিস্টেক করে ফেলেছিলাম, সেটা হচ্ছে আলুটা না ভাজা হয়নি, ভাজতে ভুলে গেছিলাম। তো লাস্ট মোমেন্টে আর ভাজার টাইম ছিল না, ওই জন্য দিয়ে দিয়েছিলাম। এবার খাসির মাংস সেদ্ধ হতে হতে তো আলু তো আরও বেশি সেদ্ধ হয়ে যায়, তো সেই জন্য আর এক্সট্রা করে ভাজলাম না। তো তারপরে এবার জলটা দিয়ে দিলাম, আস্তে আস্তে ফুটুক, ফুটলে হয়ে যাবে রেডি।